আলোর উৎসব দীপাবলি আসন্ন, তাতেই আলোর উৎস তৈরির কারখানায় চলছে রং বেরঙের মোমবাতি তৈরির তোড়জোড়। শ্রমিকরা এই তোড়জোড়ে চরম ব্যস্ত। তবে এবছর ব্যবসা মন্দা বলে জানালেন সংশ্লিষ্ট কারখানার কর্ণধার।
হাতে আর মাত্র কয়েকটা দিন। কার্যত শারদোৎসব, দুর্গাপূজা ও কোজাগরী লক্ষ্মী পূজার পর এখন দরজায় কড়া নাড়ছে আলোর উৎসব দীপাবলি। আগামী কুড়ি অক্টোবর বিকেল চারটা পঁচিশ মিনিটে কার্তিক মাসের অমাবস্যার সূচনা এবং একুশে অক্টোবর বিকেল চারটা পঁচিশ মিনিটে অমাবস্যা তিথির পরিসমাপ্তি। পঞ্জিকার নির্ঘণ্ট অনুযায়ী কুড়ি অক্টোবর রাতেই অনুষ্ঠিত হবে দীপাবলি উৎসবের কালী পুজো। ইতিমধ্যে আলোর উৎসব দীপাবলি ও কালী পুজোর প্রস্তুতি শুরু। সে প্রস্তুতিতে আলোর উৎসবের আগে জয়নগরের মোমবাতি কারখানায় ব্যস্ততা তুঙ্গে। আক্ষরিক অর্থে আসন্ন আলোর উৎসব দীপাবলিকে সামনে রেখে কান্ডেল কারখানায় এখন দিন রাত একাকার। কারখানার ভেতরে ভেসে আসছে গলিত মোমের গন্ধ, টেবিল জুড়ে সাজানো নানা রঙের ছাঁচ, এক কোণে শুকোচ্ছে সদ্য তৈরি মোমবাতি। দীপাবলির আলোকসজ্জায় রঙের ছোঁয়া দিতে শ্রমিকরা এখন ব্যস্ত সময় পার করছেন। কেউ ছাঁচে মোম ঢালছেন, কেউ তাতে সলতে যোগ করছেন, আবার কেউ প্যাকেটিং এ ব্যস্ত। এই ব্যস্ততার কথা জানালেন সংশ্লিষ্ট মহিলা শ্রমিক।
এই তো আমরা দীপাবলি উপলক্ষে অনেক প্রচুর কাজ হইতাছে, মোম আইতাছে, কাস্টমার আইতাছে। দীপাবলি এই মোম টুম বানাইতাছি, আমরা বিশ পঁচিশ জন কাজ করতেছি। চাহিদাটা বেশি হই, আমরা মাল দিয়ে আমরা পারতাছি না, দিনে রাতে আমরা কাজ করতেছি সবাই মিলিয়া।
কি তৈরি করতেছেন?
আমরা মোম তৈরি করতেছি দীপাবলির লিগে, মোম তৈরি করতেছি।
কি কি মোম, কত ধরনের?
কত ধরনের স্ট্যান্ড মোম আছে, ছোট মোম আছে, বড় মোম আছে, সব ধরনের মোমই আছে, গট মোম আছে।
মূলত কি দীপাবলির জন্য?
আমরা দীপাবলি আছে, লক্ষ্মী পূজা আছে, কালী পূজা আছে, তার দুর্গা পূজা আছে। পূজার তো কোনো শেষ নাই, বারো মাসে তেরোটা পূজা সবসময় আছে।
এখন চাহিদাটার কারণ
অনেক চাহিদা দীপাবলি লেগে চাহিদা বেশি, আমরা দিনে দিনে রাত্রে কাজ করতেছি আর কি দীপাবলির লেগে।
কিরকম চাহিদা?
চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা হইতেছে।
আপনার নাম?
আমার নাম ফকুরানী দাস।
তবে ভিন্ন কথা শোনালেন এই কারখানার কর্ণধার। দীপাবলি উৎসবে গত বছর যে পরিমাণ চাহিদা ছিল, এবছর মোমবাতির চাহিদা এর অর্ধেক নেই বলেই জানালেন সংশ্লিষ্ট কর্ণধার।
কিন্তু অন্য অন্য বছরের তুলনায় অর্ধেক, একে পুরোপুরি অর্ধেকই করা যায়। গত বছর আমরা যে মাল রাত্রি দিন সমানে কাজ করে মাল দিই, কিন্তু এবারে এই সেল মার্কেটিং অবস্থা খারাপ সবের ক্ষেত্রে, আমার মোমের ক্ষেত্রে অন্য অন্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে খারাপ।
কেন?
কেন তো এটা তো অর্থনীতি বিদ্যা করছে, আমার মতো লোকটা করার সামর্থ্য কম।
বৈদ্যুতিক বাতি কি নিয়ে নিচ্ছে মোমের?
না না, এটাতে মোমের ডিমান্ড যেটা যারা মোম তারা করতেছে, কিন্তু ডিমান্ডটা অনেক কমে গেছে।
এখন কি এখন যে তৈরি করতেছেন মানে কিসের জন্য?
আগে দীপাবলির জন্য, দীপাবলিতে কম বেশি চলে, কিন্তু ওই আগের যেমন রাত্র দিন সমানে কাজ করে দিয়ে দোকান দিতে পারছে, কিন্তু এইবার এটা নাই।
কি কি ভ্যারাইটি রয়েছে?
আমার তো মোটামুটি সব রকম ভ্যারাইটি, যত ভ্যারাইটি আছে আমার এটা এত বছরের পুরানা যেহেতু এটা প্রতি বছর মেশিন আনতে আনতে একটা জায়গাতে গিয়া কোনো ভ্যারাইটি বাদ নেই। আপনি ঘর থেকে আমি বলতে আমার এখানে বড় মোমা আছে, এটা কেউই নাই।
এমনকি মোমের ক্ষেত্রে সংস্কারকৃত জিএসটির কোনো প্রভাব পড়েনি বলেও তিনি জানান। সুতরাং এবছর মোমের দামের কোনো হেরফের নেই বলেও সংশ্লিষ্ট কর্ণধারের অভিমত। সর্বোপরি দীপাবলি উৎসবের আগে বিভিন্ন কারখানায় চলছে মোমবাতি তৈরির তোড়জোড়। শ্রমিকরা দিন রাত কর্মব্যস্ত। তাদের মতে মোমের চাহিদা এবার ব্যাপক, তবে কর্ণধারের ভিন্ন মত। মোমের ক্ষেত্রে যেমন সংস্কারকৃত জিএসটির কোনো প্রভাব পড়েনি, তেমনি গতবারের তুলনায় এবার দীপাবলি উৎসবের আগে মোমের চাহিদা অর্ধেকও নেই বলে জানালেন সংশ্লিষ্ট কর্ণধার। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.